আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসলে যদি আপনাদের ভোটে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, ইনশাল্লাহ আমি কথা দিতে চাই, এই টাঙ্গাইলে কোনো সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না। সকলের জন্য নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলব, সকলে যাতে নিরাপত্তার সাথে পথ চলতে পারে, বসবাস করতে পারে। আগামী দিনে ইনশাল্লাহ আমরা ভাই ভাই হিসাবে আমরা কাঁধে কাঁধ মিলে এই টাঙ্গাইলকে গড়ে তুলব। টাঙ্গাইল হবে উন্নয়নের মডেল টাউন। উন্নয়নের দিক দিয়ে সর্বোচ্চ উন্নয়ন করব, যাতে পার্শ্ববর্তী এলাকারা টাঙ্গাইলের মডেল অনুসরণ করে, সেইভাবেই কাজ করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আপনাদের খেদমতে যাতে আমাকে কাজ করার তৌফিক দান করে, সেই জন্য আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তরুণ তেজ ক্লাবের উন্নয়নের কথা বলা হয়েছে, আমি উন্নয়নের কথা আগেই বলেছি। আমি এই ক্লাবের উন্নয়নের জন্য আমি সর্বোচ্চ সহযোগিতা করব, যাতে এই ক্লাব নিজের পায়ে দাঁড়িয়ে থেকে বিভিন্ন খেলাধুলার আয়োজন করতে পারে এবং এই দেশের মানুষকে যাতে মাদকের দিকে ধাবিত না হয়, যাতে করে অন্যায়ের দিকে ধাবিত না হয়। আজকে কিশোর গ্যাংয়ের কথা শোনা যায় যে কিশোর গ্যাং বিগত সরকার একটি কিশোরদেরকে ব্যাপথে ধাবিত করেছিল, অন্যায়ের পথে ধাবিত করেছিল। সেই জায়গা থেকে তুলে এনে আমরা কিশোরদেরকে দেশ গঠনের কাজে লাগাবো ইনশাল্লাহ। তাদেরকে তাদের মা বাবার যেটি ইচ্ছা, সন্তান লেখাপড়া শিখে তার সংসারের হাল ধরবে, মা বাবার খুঁটি হিসাবে কাজ করবে, সেইভাবে এই দেশের কিশোরদেরকে আমরা গড়ে তুলব, যাতে কিশোররা কোনো অন্যায়ের দিকে ধাবিত না হয়। আমরা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলব ইনশাল্লাহ। সকলকেই ঐক্যবদ্ধভাবে সহযোগিতা, দোয়া প্রার্থনা করে এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের জন্য দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং চর উন্নয়নের জন্য আমি সর্বোচ্চ পদক্ষেপ নিব ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। একটি কথা মনে রাখতে হবে, যে স্লোগানটি দেশ নায়ক তারেক রহমান দিয়েছেন, ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলে মিশে, ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলে মিশে, ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলে মিশে। এবং আমাদের একটি আহ্বান আছে, দেশনায়ক তারেক রহমানের একটি আহ্বান রয়েছে তরুণ সমাজের প্রতি, তরুণদের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, তরুণদের প্রথম ভোট। আর এই দেশটি আমরা সকলে মিলে গড়ে তুলতে চাই। আমরা দিল্লি চাই না, পিন্ডি চাই না, সবার আগে আমরা বাংলাদেশ চাই। সেই জন্য উনি স্লোগান দিয়েছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোন দেশ, সবার আগে বাংলাদেশ। এই বাংলাদেশকে বুকে ধারণ করে আমরা পথ চলতে চাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।